Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন রয়েছে? আশা করি ভালো রয়েছে, আমিও ভালো রয়েছি। তবে দেখো আমি কত কিছু কাজ নিয়ে বসে পড়েছি, রান্না করছি। মা বাড়িতে নেই, তাই আমি রান্নাগুলো করে নিচ্ছি চট করে। রান্নাগুলো করে নিয়ে আমরা একটা জায়গায় বেরোবো, আর ততক্ষণ তোমরা ধৈর্য ধরে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, কেমন? চলো তাহলে দেখো আমি কি করছি, রান্না কতটুকু করছি আমি। চলো তাহলে মাছ করবো বেগুন আলু দিয়ে, পাতলা মাছের ঝোল ধনেপাতা দিয়ে। আর এটাই আমাদের বাড়িতে বেশি চলছে এখন, যেহেতু লোকাল মাছ খায় সেহেতু। আর তার সঙ্গে দেখো আমি এখানে করলা ভাজা করেছি, তার সঙ্গে এই যে এটা তো ভাত করেছি, আর তার নিচে এখানটে রয়েছে লাউ শাক, দেখতে পাচ্ছ? লাউ শাক খেতে কে কে ভালোবাসো? আমি তো ভীষণই ভালোবাসি, তোমাদের দাদাভাইও ভালোবাসে, আমাদের বাড়িতে যে যে আছে সকলেই লাউ শাক খেতে ভালোবাসে, তাই লাউ শাকটা আমি করেছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তার আগে বলবো বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি, তোমরা কন্টিনিউ করতে থাকো। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখো বাড়িতে যেহেতু মা নেই, তার জন্য শ্বশুরমশাইয়ের খাবার এই যে হটপটে ভাত রেখেছি, সবজিগুলো সব বেড়ে ঢেকে রেখেছি, সঙ্গে একটা হাতাও দিয়ে রেখেছি যাতে ভাতটা নিয়ে উনি খেতে পারেন। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা রেডি হয়ে নেবো। চট করে রেডি হয়ে নি, রেডি হয়ে নিয়ে বেরিয়ে যাব। লাইটগুলো সব অফ করে দিই, বাস এদিকে এটা লক করে দিই, বাস পুরো লক করে দিয়েছি। তো ফাইনালি রেডি হয়ে নিয়েছি। তো চলো তোমাদের আমি একটা তোমাদের জিনিস দেখাই, তোমাদের দাদাভাই কীর্তি। তো এই হলো তোমাদের দাদাভাই, অন্য শার্ট পরতে বলেছি পরবে না, ওর একটা যতক্ষণ ছেড়ে নি ততক্ষণ অবধি ওটাই পরবে, ওটাই পরবে, ওটাই পরবে।
অন্য শার্ট পরতে পরতে পড়বে না, এটা একটা যতক্ষণ ছেড়ে ততক্ষণ পড়বে পড়বে। আমাকে পড়তেই দেয় না, তো কি করবো আমি?
দেখো কিরকম মিথ্যা কথা বলছে, এ একদম ওটাই পরবে।
তো গাইস আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি লং ড্রাইভে। তো তোমাদের লং ড্রাইভে যেতে কাদের কাদের ভালো লাগে তো তোমরা আমায় একটু জানিয়ে দিও, কমেন্টে জানিয়ে দিও। আর আগে আগে দেখো হোতা হে কেয়া। আর লং ড্রাইভে যেতে কার না ভালো লাগে, আমার তো বেশ লাগে। অনেকদিন ধরে আমাদের ইচ্ছে ছিল যে আমরা যাব একটু ঘুরতে, কিন্তু যাই হোক যাওয়া হয়নি। আর বাড়ির যেহেতু আগের মতো তো আর মেয়ে আর ছেলে নেই যে চট করে বেরিয়ে পড়ে যাব, তা তো সম্ভব নয়, কারণ বাড়ির সব কাজগুলো কমপ্লিট করতে হবে, করে রেখে তবেই বেরোতে হবে। তো যাই হোক কাজগুলো কমপ্লিট করে রেখে তারপরেই আমরা বেরিয়েছি। দেখি এখন কটা বাজে বাজুক, কোনো অসুবিধে নেই। আর দেখো পথে যেতে যেতে তোমাদের একটু আমি তুলে ধরলাম ভিডিওটা, দেখো সুন্দর কিন্তু পরিবেশটা সুন্দর। আর যত মানে যাব ততটা জানি না কীরম হবে সামনে। তো দেখো এই জায়গাটা দেখে মনে হচ্ছে কি কেমন জঙ্গল জঙ্গল, মানে গা থমথমে একটা ব্যাপার। তারপর দেখছি যে দেখো চারিদিকে শুধু ওই দেখো মাঠ মাঠ মাঠ, আর ওখানে পাথর ভাঙাচ্ছিল, কত মেশিনগুলো ওখানে ছিল। তো যাই হোক এইগুলোই আমি দেখলাম পথে যেতে যেতে।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি বোচামারি। বোচামারি এটা কোন জায়গা?
রসিক বিল।
যার নাম হলো রসিক বিল। রসিক বিল, রসিক বিল।
ও মা, ও মা, ও মা।
আরে বাস তুলে আছাড় দিতে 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 দিয়ে যাচ্ছে, কিরকম একটা গা থমথমে ব্যাপার, চারিদিকে জঙ্গল জঙ্গল জঙ্গল।
বাবা, এই জঙ্গলের মধ্যে যদি বাঘ থাকে? মা, মা, এখান থেকে যদি।
তো তোমরা দেখতে পাচ্ছ জঙ্গল জঙ্গল জঙ্গল, জঙ্গলেই রয়েছে মঙ্গল। তো একটা গা থমথমে ব্যাপার। আর ভূত দেখে কে কে ভয় পাও? আমি কিন্তু ভীষণই ভয় পাই। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, যদিও এখনও ভেতরে যাইনি। আর যেহেতু জু সেহেতু তো একটু জঙ্গল জঙ্গল থাকবেই, তা না হলে তো আর জু বলে মনে হবে না, তাই একটু জঙ্গল জঙ্গল থাকবে। তো দেখো সামনেই কিন্তু রয়েছে টিকিট কাউন্টার, এই হলো টিকিট কাউন্টার, আমরা কিন্তু চলে এসেছি।
তো এখানে কুলের দোকান বসেছে, ফুচকা বসেছে, এখানে ছোট মোটো দুটো দোকান রয়েছে, লোকজন এসছে ভিতরে চলে গেছে। তো আমরাও যাব। এই হলো রসিক বিল, এখানে কি কি আছে দেখতে হবে গিয়ে, না গেলে তো দেখতে পারবো না, তো যেতে হবে। এর আগেও যদিও এসেছিলাম, তো ভালো লাগে লং ড্রাইভ করে একটু এসো তো ভালোই লাগে। এই দেখো এখানে সম্ভবত এই জিনিসগুলো রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? জুম করে দিই একটু, এইগুলো হয়তো রয়েছে এখানে। দেখো আমার ছেলে, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। এই যে দেখো আমার ছেলে, ও এই শার্টটা ওর পছন্দ মতো কিনেছে, যার জন্য এই শার্টটা ওর এত পছন্দের, এত পছন্দের, এইটার বাইরে অন্য কিছু পরবে না। যেমন বাবা তার তেমন ছেলে, ছেলেও যা বাবাও তাই। আমায় একটু দেখে নাও তোমরা। এই দেখো, এটা হচ্ছে রসিকবিল মিনি জু। তো তোমাদের দাদাভাই গেল টিকিট কাউন্টারে টিকিট কেটে নিতে, তিনজনের তিনটা টিকিট কেটে নিয়ে চলে আসুক। ততক্ষণে আমরা এদিকে এই দেখো চিতাবাঘ বসে রয়েছে, দেখতে পেয়েছো? এই যে দেখো চিতাবাঘ, এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই চলো আশপাশটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই, সুন্দর দেখো।
2.5 ঘন্টা ঘুরতে থাকো। বিদেশি টিয়া উঠেছে ওখান থেকে তুলো, এদিক থেকে তুলো, এদিকে আসো, এদিকে আসো।
এই যে এসছে, এই যে এসছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ টিয়া পাখি, টিয়া একটা, আর একটা ওদিকটা আছে, দেখা যাচ্ছে না, এত নেট নেট দাও না, ওই যে ভিতরটায় দেখা যাচ্ছে না। এটা হচ্ছে সাদা ময়ূর, হোয়াইট পিকক। ময়ূরের লেজগুলো গেল কোথায়? এটা ময়ূর না মুরগি? মুরগা, মোরগ।
মোরগ, মুরগা,
আর একটা কিছু বানাচ্ছে যেখানে হয়তো কিছু রাখবে, কোনো কোনো জন্তু হয়তো এখানে রাখবে, যার জন্য এখানে একটা নতুন করে বানানো হচ্ছে।
বাঘ আছে। তবে
এখানে কি আছে? এটা অজগর, অজগর, অতে অজগর,
অরিজিনাল অরিজিনাল আর আছে, চলো
ওটাই অজগর। ময়ূর ডাকছে না ওদিকে?
না, ওই যে মিসাইলের অ্যালার্ম বাজছে, মিসাইল যখন ছাড়ে
জঙ্গল জঙ্গল, আর জঙ্গলেই রয়েছে মঙ্গল।
যাও বাঘ বলে
এটা কি?
রোডের ব্রিজ।
আর রডের ব্রিজ।
নিচে টাকা দেখলে ভালো হয়ে যাবে, নিচে টাকা থাকলে হাত করতে ভালো।
ঠিক আছে তাহলে।
কি আছে এখানটা দেখি, চলো।
চলো দেখি, এখানটা আগে ছিল সিংহ মনে হয়, ঠিক না?
কি আছে এত বড় ঘরটার ভিতরে? বাঘ ছিল হয়তো এখানে, কিন্তু এখন নেই, তাই হবে।
কি করে
সাপ তো বইছে কুমির ছোট ছোট বাচ্চা কে আছে?
হ্যাঁ, কোথায় কোথায় কুমির? ও কোথায়?
ছোট ছোট, হ্যাঁ বাচ্চা, হ্যাঁ ওখান থেকে ওঠায় নিয়ে এসছে বাচ্চাগুলো।
আরে তো ছোট্ট। হ্যাঁ
মুখটা দেখ হা করে হা করে কামড় দিয়ে খাবে না।
ওইখান থেকে কি করে উঠায় নিয়ে আসলো বড় কুমিরের কাছ থেকে?
আচ্ছা
নিয়ে এসে, নাহলে ছোট ছোট নিয়ে এসছে এখানে বেবি, এগুলো সব ছোট ছোট কুমির।
ছোট ছোট কুমির, ঠিক আছে।
হ্যাঁ কুমিরটা দেখি এইখানটায় কি আছে, এটার ভিতরে কি আছে?
পিছনে যে কাটা কাটাই শুরু
এটার ভিতরে কিছু দেখা যাচ্ছে কি? জঙ্গল, কিছুই নেই। হ্যাঁ এই দেখো, এইটা কি সাপ? ওরে বাবা, এরা
একা একা ঘুমাইছে।
পে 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 হতে পারে, হতে পারে।
মরে গেছে নাকি? হ্যাঁ এটা মরে গেছে নাকি? ওই দেখো কিরম করে মাথাটা দিয়ে ঘুমিয়ে আছে। একটা না তো আরো আছে মনে হয় ভিতরে।
ওই যেটা, ওই যে, ওই যেটা, ওই যেটা,
এই হাস,
এই হলো ধরে না,
কই আরেকটা?
কই মরে গেছে মনে হচ্ছে, তাই না?
এটা যেমন করে আছে না, মরে গেছে না ঘুমাইছে? না না
হ্যাঁ
আসলে ওঠে না।
না,
মরে গেছে মনে হচ্ছে না?
ওই দুইটা 60 মাস ঘুরছে,
এই যে, এই যে এখানটা, এই তো, এই তো, এটা কুই সাপ?
কি ওটা? গুয়ে সাপ তো dead.
মরে গেছে না এটা?
She is dead.
মরে গেছে।
হ্যাঁ মরে গেছে তো মনে হচ্ছে।
It is dead, not he, she.
চোখে কানা আমি।
বাবা,
তাও দেখো নাই
ও বাবা,
আহ বাবা না মা কাকে ডাকিস?
কত বড়।
বাবা,
এই যে এত বড় বড় কুমির, নড়ে নড়ে।
এটা রেখে দে,
মামা এটা ছিঁড়ে গেছে
ওরে বাপরে কি বিশাল বিশাল কুমির।
ঠিক আছে, কোনো
এই দেখো জলের মধ্যে একটা যাচ্ছে, ওই যে
জলের মধ্যে একটা ওই যে সব এত বড় বড় মনে হয় না।
এ রাম, এত বড় তো গিলে নেবে মানুষকে, সত্যি সত্যি গিলে নেবে।
হ্যাঁ এক সেকেন্ডে
হ্যাঁ এত বড় ছিল না তো?
এগুলো বড় হয়েছে, এগুলো বাচ্চা দিচ্ছে না, নিয়ে গেছে
এত বড়ই ছিল,
তাই হবে, এত বড় ছিল না। এর আগে যখন আসলাম কই এত বড় ছিল না তো।
ছিল।
এত বড়ই ছিল।
এই তো মানুষকে সত্যি সত্যি গিলে নেবে।
এর থেকে কত বড় বড় আছে
এ বাবা, জলের মধ্যে কেমন করে যাচ্ছে দেখো।
জলের ভিতরে, জলের ভিতরে কথা।
আগে এটা দেখে নি, এটা শেষ,
দেখ,
ওরে বাস, বিশাল বিশাল।
পরে যাবে, এদিকে আসো।
ও উঠছে উঠছে, রাম উঠছে, গলাটা উঠালো।
এগুলো খুবই বড়, এগুলো একটা মানুষ খেয়ে নেবে।
এ বাবা তো গিলে নেবে পুরো।
ওই দেখো বাবা, সব মানে একটা রকেটের মতো।
ওই দেখো মাথাটা তুলেছে, ওই যে উঠলো উঠলো উপরে উঠছে।
ও সব ঘুমিয়ে আছে দেখো,
আমাকে হা করবে
ওই দেখো, দেখতে পাচ্ছ?
ওই ওই যে দেখো, বাপরে,
সব বড় বড়।
কত বড় দেখো জলেরটা।
সবগুলোই বড় আছে, এগুলো রৌদ্র তাপাচ্ছে।
যদি যদি এখানে কেউ নামায় দেওয়া যায় তাহলে কি হবে?
ওদেরই ছেলে পেলে ওখানে।
এখানে বড়গুলো, ওখানে ছোটগুলো।
আমাদের দেখে খ্রিং ক্রিং।
এ বাপ,
এরা মানে ওখানে লাফিয়ে আসতে পারে না, বুঝলে?
ওই এই নেট দিয়ে উঠে আসবে আবার।
এ বাবা কিরম করে আসছে। আয় আয় এদিকে আয়।
ওই যে একটা
ওখানে হাজবেন্ড ওয়াইফরা আছে,
লাফ হতে পারে, লাফ দিয়ে এখানটা এসে ওটা সব
আর ওদের ছেলে পেলে সব ওখানে।
এখনো রয়েছে, এখনো রয়েছে।
ওই আসতেছে, তোকে
আসবে, সন্দীপকে ধরতে আসছে। সন্দীপ ধরবে কিন্তু। এখানেও কুমিরেই আছে, এত বড় বড় বিশাল এরিয়া, অনেক লোকজন এসছে, অনেক লোকজন এসছে দেখতে। তবে এই সময়টা ঘোরার জন্য বেশ, একদম না গরম না ঠান্ডা, সুন্দর একটা পরিবেশ, আবহাওয়া, সুন্দর একটা আবহাওয়া। আহা, ভীষণই মজা লাগছে। গাছগুলো কি গাছ এগুলো? লিচু গাছ না কি গাছ এগুলো? কি এগুলো সবেদা?
সবে দেখ, সবে দেখ,
তো সামনে দেখি ওখানে কি রয়েছে, গিয়ে দেখি কি দেখতে পাওয়া যায়। হচ্ছে টিয়া পাখি। আর কি পাখি?
এটা তুলো তো, এটা তুলো।
হ্যাঁ, এরাম কথা বলে, এরাম বাইরে আসতে চায়।
যাবি?
এ মা, এ তো বাইরে আসতে চায়। দেখো সাহস কি সুন্দর, বাইরে আসতে চায়। দেখো সামনে আসলো।
এই টিয়া পাখিগুলো আমি কিনতে চাচ্ছিলাম তো,
কিনলা কেন? কিনলা না কেন? কিনে নিয়ে আসতা।
কিনবো। ওই হাত দিলে কিন্তু কামড় দেবে।
কামড়ালে কি
জঙ্গল জঙ্গল দেখা যায় কেন? দেখা যায় না। এইটাকে ভালো দেখা যায়।
মিস্টার ম্যান তো ইসে পারতো সব।
ওই পাশ দিয়ে যায়। এই যে দেখো ময়ূর, দুটো ময়ূর রয়েছে এখানে, কিন্তু ময়ূরের পেখম নেই।
তিনটা মেয়র, তিনটা।
কোথায় তিনটা?
ওই যে আরেকটা, ওই যেটা, ওই যেটা, হ্যাঁ
কোথায়? ও ওইটার পেখম আছে?
কয়টা পেখম?
ওই যে, ওই যে আরেকটা ওখানে। কই পেখম নেই?
ওইটার পেছনে আছে, এগুলা ওইটার আছে,
তোর মা তো চোখে দেখেই না, তার মধ্যে করছে পেখম আছে।
না, পেখম নেই, পেখম নেই।
এইটা এগুলার নাই।
কি এইখানে এই অন্দর মহলে কি রয়েছে?
জলের মধ্যে ঢুকে চুপচাপ আছে, দেখছিস?
এই অন্দর মহলে কি রয়েছে?
ওই যে একটা, ওই যে একটা দেখ, ওই জলের মধ্যে।
কোথায়? জলের মধ্যে ঢুকে রয়েছে। ওরে বাপরে, বিশাল বড়।
ওই যে একটা, ওই যে,
জানলাটা খুলে দে।
হ্যাঁ খুলে দে, খুলে দাও, আর বেরিয়ে চলে আসুক।
ওই যে একটা, ওই যে একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় আরেকটা?
ওই যে একটা,
ওই যে ওইটার মোটা হবে।
ওই যে একটা।
এই যে আরেকটা, এই যে দেখি দেখি বাবা সব দেখি। এই তো, এই তো, গুটিয়ে কিরম করে শুয়ে রয়েছে। ওরে বাবা রে,
হ্যাঁ তুমি আসবে, আসো আসো, উপরে আসো।
ওই যে আরেকটা, ওই যে আরেকটা।
ওই যে, ওই যে, ওই যে, এই যে, এই যে।
কোথায়? ও বাবা রে, এ তো আরেকটা ডালের উপরে শুয়ে আছে। ওহো, তিনটা।
ওর গরম লেগেছে, ওই জন্য ওই জলের মধ্যে আছে।
এ বাবা, এ তো তিনটা। মিঠু মিঠু করে ডাকা তো দেখি।
মিঠু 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 মিঠু
মিঠু, ও মা, খক করে।
পা কিন্তু, পা কিন্তু
মিঠু, সর তো জানি। মিঠু।
পাখি বাইরে বেরোর জন্য কি না কি করছে।
দুইটা ওই নিয়ে আসবে না, ঠিক আছে।
কি নিয়ে আসবা? টিয়া পাখি। এটা কি বানাচ্ছে? এটা সুন্দর মানে সাজানোর এসে বানাবে হয়তো কিছু, তাই না?
হাওড়া ব্রিজ কত হইলো?
এটা হাওড়া ব্রিজ বানিয়ে দিয়েছে। এইটাই তো বিল, যার নাম রসিক বিল, এই হলো বিল।
দুটো পিলার আছে, আছে না?
এদিকে কি, এগুলো কি?
নেই নেই রে।
তো আমরা কি কি দেখে নিলাম? আমরা দেখে নিলাম টিয়া পাখি, ময়ূর, অজগর, গোসাপ, কুমির, সব আমরা দেখে নিলাম।
হাওড়া ব্রিজ।
এখন দেখি সামনে আরো কি রয়েছে।
আমার মন্দিরে বাসের দলমা দিয়ে যাবো। হ্যাঁ, আমরা বাসের দলমা দিয়ে যাবো।
হ্যাঁ কোথায়? হ্যাঁ পড়ে যাবো না তো? যাবো না।
পড়ে যাবে তোর মা, পড়ে যাবে, আমরা কিছু না।
হ্যাঁ আমি যাবো না।
মা মা যাবে ঘুরতে, আমরা যাবো বাস।
না শখ কত, শখ কত বাবা বেটার, বাপরে বাপ।
আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না।
বাপ আছে বেটা কই?
তাই তো, একদম ফুল এনার্জি। কালকে অর্কেস্ট্রা রাত্রে দেখে রাত্রি 12টা 12:30টার সময় বাড়ি গিয়ে, 1টার সময় বাড়ি গিয়ে বাস আজকে ঘুম থেকে উঠতে উঠতে বেজে গেছে 8:30। তারপর ঘুম থেকে উঠে কাজগুলো করতে দেরি হয়ে গেল, আর বাড়ির কাজ তো করতেই হবে।
ঝালমুড়ি খাওয়া যায়?
হ্যাঁ খাওয়া যাক। এখানে আসবো আর ঝালমুড়ি খাবো না তাই আবার হয়, একটু খেয়ে নিই ঝালমুড়ি। এইগুলো কি? এইগুলো কি পদ্ম নাকি শাপলা ফুল?
এটা 20 টাকা।
এটা কি শাপলা ফুল? এগুলো সব শাপলা ফুল। তার সঙ্গে কচুরিপানাও আছে, চুড়িপানা, শাপলা ফুল। পদ্ম ফুল আমার ভীষণই ভালো লাগে, তবে পদ্মটা এখানে নেই, এখানে রয়েছে শাপলা ফুল। তবে আসার পথে একটা পদ্ম দল, শতদল দেখেছি, সেখানে ভাবলাম একটু দাঁড়িয়ে যাই, তো দেরি হয়ে যাবে তাই আর দাঁড়ালাম না, তাই চলে এলাম। তো এখন একটু ঝালমুড়ি খেয়ে নিই। এখানে আসবার ঝালমুড়ি খাবো না তাই আবার হয়।
এটা কি
তুমি কি এটা একা একা খাবে? খাওয়াই ভালো, এটা দিয়ে তুলে খেতে হবে, বেশি খেলে তো পড়ে খাওয়া যাবে না বেশি।
খাবি দেবে বাবা? আর কত না কথা নে, কথা খা।
কলার পাতা
কলা পাতা? ওটাই তো না,
সত্যি সত্যি বাঘ এটা? আরে হ্যাঁ তো, নেকড়ে বাঘ।
নেকড়ে বাঘ।
এই বাবা, এই যে দেখ বাঘ, এই যে এই যে এই যে এই যে এই যে চলে গেল।
আমি দেখছি তোমার আগে আমি দেখছি, ওই যে নামছে। যদি এখন আবার এটা দিয়ে হাঁটতে,
হ্যাঁ কুডু ঠিক বলছিস, এটা বাঘ, নেকড়ে বাঘ।
এদিক দিয়ে যদি এখন আসে
ই রাম, দেখো দেখো না পায়চারি করছে কিরম, দেখো দেখো দেখো।
ও দেওয়ানিগিরি করতেছে। হুম,
বাহ, এইখানটায় একটা এসেছিল না? ও সামনে বানিয়েছে না,
ফটো তুলতে তোমাকে।
চলে এসছে বাঘটা।
আবার।
চাকা, আরে এগুলো কি দিয়েছে?
হুম
সাইকেলের চাকা দিয়ে।
হুম।
বাহ সুন্দর তো এরিয়াটা সাজিয়েছে। ছোট করে দিই একটু। হ্যাঁ রসিক বিল কালার করছে, এখানে ছবি হবে। এই যে রসিক কি, রসিক বিল মিনি জু। তো এই হলো বিল, বিলের মধ্য দিয়ে যাই এখন দেখি কি রয়েছে এখানে।
নিচে এটা দিয়ে কি যাওয়া যাবে? যাওয়া যাবে না। এই সেই বিল, যে বিল দেখার জন্য দূর দূরান্ত থেকে কত লোকজন আসছে, যে কি বলবো। আমরা একটু এখানে একটু হেঁটে হেঁটে আসবো আর একটু ভিডিও করব, ওই আশা করে এসেছি। দেখি কতটা হয়। এদিকে সব শাপলা, সব শাপলা। তো হে গাইস দেখো, এ ক্যা হে, এ সব হরিণী, হরিণ আর হরিণী। তবে আমার নামের সঙ্গে কিছুটা মিল আছে। হরিণী, কত হরিণ দেখতে পেয়েছো তোমরা?
চিনি।
দেখো, ও হো সুন্দর লাগছে কিন্তু, বলো। তোমরা হরিণ দেখতে পেলে, তোমাদের আমি দেখালাম হরিণগুলো। আর লোক চলছে। আর এই যে দেখো, বাপরে বাপ, হরিণগুলো কিরম করে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ? এই যে দেখো, এই দেখো, সারি সারি হয়ে দাঁড়িয়ে রয়েছে সবগুলো, কতগুলো দেখতে পেয়েছো? সারি সারি হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো চলো আগে দেখি আগে কি কি রয়েছে আরো সামনে। তবে বেশি লোকজন নেই, লোকজনের ভিড় হয় 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বর সকলে বেরিয়ে পড়ে তো ঘুরতে, তাই কি করে এই জায়গাটা বেস্ট বলে মনে হয়, মানে একটু দূরে আবার কাছেও ভালোই লাগে ঘুরতে। তাই আমরাও চলে এলাম। আগে এইখানটায় বাঘ ছিল, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে নেটের যে বড় জায়গাটা, এই যে বাঁ দিকে এই দিকটায়, ওইখানে আগে বাঘ ছিল, এখন আছে কিনা জানি না। তবে বাঘটা তো আমরা ফার্স্টেই দেখে নিলাম, ওইখানে একটা ছোট্ট, তো এখানে রয়েছে কিনা জানি না। তো দেখি দেখতে পাওয়া যায় কিনা, আরও সামনে কি রয়েছে একটু দেখে আসি গিয়ে। চলো তোমরা কন্টিনিউ করতে থাকো ভিডিওটা, আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এই জায়গাটায় ওই দেখো, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ অনেক কটা আছে।
এই কোথায় কোথায় বাঘ দেখতে, এই বাঘ বাঘ বাঘ, এই এই দাঁড়াও দাঁড়াও, এরম দুইটা, ও তিনটা,
হ্যাঁ
চারটা
এই রাম সত্যি সত্যি বাঘ রয়েছে এখানে।
বাচ্চা অনেকগুলো, তিনটা, ছয়টা,
এ অনেকগুলো, চারটা ছয়টা, হ্যাঁ।
সাতটা, ওই যে আরেকটা বড়, ওই বড়টা, ওই জানি
ও হো দারুণ তো, দেখতে পাচ্ছ কি তোমরা? এই দেখো বাঘগুলো কিরম খেলছে, সব ছোট ছোট বেবি।
ছোট ছোট বাচ্চা।
এ বাবা ওই দেখো কিরম করছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে দেখো কত ব্যারিকেড দিয়েছে। এর আগে এখানে একটা বাঘ ছিল, তাও আবার ওই গাছের উপরে বসেছিল ওখানে।
ওই বড় বাঘ, ওই যে বড়, ওই যে, ওই যে ভিতরে, ওই যে
এই বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, এই যে সাইডে সাইডে,
বড় বাঘ দেখছিস, বড় দেখছিস, বা এসে করে রাখছে বড়, ওই কর্নারে, ওই কর্নারে বড় বড় আছে, বুঝছিস?
এই কতগুলো বাঘ রে,
ওই সাইড দিয়ে যাওয়া যাবে নাকি?
যাওয়া যাবে না, সেই ওই রকমই বন্ধ ওইদিকে আরো প্রাচীর দেওয়া।
ওই যে বড় বড় মুখ দেখ, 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 ওই যে, ওই যে, ওই যে দেখো, এদিকে আমি দেখাচ্ছি, এইখানে না, এইখানে দেখাবো তোমাকে, এই গাছটার ফাঁকা দিয়ে দেখো, দাঁড়া, এই যে, আরে তুমি নড়াস না, এই যে, এই যে গাছটার ফাঁকা, এই
আমি এখানে দেখছি, সরো সরো সরো।
কই দেখি,
ওই দেখো,
আরে দেখা যাবে না ওইদিকে ব্যারিকেড।
এই যে এই যে এই যে দেখে যাও।
অনেকগুলো বাগান ছিল। এবার 25শে ডিসেম্বর ভালো হবে আরো। 25শে ডিসেম্বর লোকের ভিড় হবে না, তখন এগুলো সামনে আসবে।
ও দেখো ওখানটা সামনে যাও, ওই যে ঘরটা দিয়ে।
আরে দাঁড়া,
চল চল, আমাদের খাওয়াতে নিয়ে।
এখন একটু ভিড় হচ্ছে, বিকেল হয়ে গেছে না, তাই ভিড় হচ্ছে।
তো এই ছিল আমাদের ঘোরা। তো আমরা ঘুরে নিলাম, দেখে নিলাম, আর সম্ভবত কিছু নেই, হয়তো কটা ফটোশ্যুট করে নিয়ে আমরা বেরিয়ে যাব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সকলকে, টাটা। পরে আর রাস্তায় আর ভিডিও করবো না, অন্ধকার হয়ে যাবে, তো তার জন্য আর ভিডিও করবো না। তো টাটা সকলকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।